এই মুহূর্তে আবহাওয়াতে যে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, একটি নতুন করে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে 24 তারিখে, যার জন্য আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বাংলার জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছেন। অন্যদিকে আরও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, একটি সিস্টেম কিন্তু আসতে পারে বাইরে থেকে, যার ফলে এই যে সিস্টেমটা রয়েছে এই সিস্টেমটা মায়ানমার হয়ে 23 তারিখ রাত থেকে 24 তারিখের মধ্যে বেশ কিছুটা প্রভাব ফেলতে পারে উত্তর পূর্ব ভারতের, বিশেষ করে মিজোরাম, ত্রিপুরা, সঙ্গে দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এই রয়েছে আপাতত সিস্টেমের খবর। আমরা দেখার চেষ্টা করব বর্তমানে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা যেটা বাইরে থেকে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু 24 তারিখে যে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে তার সম্ভাবনা কতটা সেটাই দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে ঠিক একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সহ বিভিন্ন জায়গা থেকে যেটা জানতে পারা যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে আবার একটি জোরালো নিম্নচাপ তৈরি হবে। আর এই নিম্নচাপের জেরে কিন্তু আবার দক্ষিণবঙ্গে দফায় দফায় মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর কী বলছেন সেটা আপনাদের প্রথমেই জানাবো। আবহাওয়া দপ্তরে যা খবর রয়েছে তাতে 23 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে 23 তারিখে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা কথা তাঁরা বলছেন না। মূলত 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে বেশ মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে, সেটা 23 তারিখ রাতের দিক থেকে। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি এবং উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, এই জায়গাগুলোয় বেশি বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে বেশি বৃষ্টিপাত হবে। তবে এই যে নিম্নচাপ, এর জন্য বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে 24 জুলাই তারিখ থেকে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে ভারী, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বলা হয়েছে যে 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার দিকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি প্রবল বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। এছাড়া পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এখানেও ভারী বৃষ্টির কথা তাঁরা বলেছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে 24 তারিখ থেকে নিম্নচাপের জন্য প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর এবং সঙ্গে ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে ভারী হবে, এটাই তাঁরা বলছেন। এবং ঝাড়খণ্ডে 25 তারিখ থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখ সারা দিন রাত পর্যন্ত কি হতে পারে? রাত পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিটা দক্ষিণবঙ্গের ওপরের দিকের জেলাগুলো যেমন পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাবে।
তবে ঝাড়খণ্ড মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে, যেমন ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলোতে হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশ সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের বিভাগগুলো, যেমন রয়েছে রাজশাহী রয়েছে, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা মেহেরপুর, বগুড়া, সঙ্গে যশোর, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, সেখানেও এই নিম্নচাপের প্রভাব পড়বে। সেই নিম্নচাপের জন্য মাঝারি হালকা মাঝারি বৃষ্টিপাতই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিরাট যে কিছু হবে এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই। 25 তারিখেও কিন্তু প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 25 তারিখে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একদিকে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলোতে ব্যাপক প্রভাব পড়বে। সেই প্রভাবটা সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে মায়ানমার হয়ে যে একটি ভারী নিম্নচাপ ঢোকার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, যার ফলে একদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের সম্ভাবনা, সঙ্গে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশ, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 25 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গের জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাসও রয়েছে 25 তারিখে। বিশেষ করে একদিক থেকে বাইরের সিস্টেম, অন্যদিকে একটি নিম্নচাপ, সেই নিম্নচাপ বাংলার ওপর অবস্থান করবে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে 25 তারিখের দিকে। সঙ্গে আমরা দেখার চেষ্টা করব রাতের দিকে কি হতে পারে। রাতের দিকে প্রবল বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা মাঝরাত থেকে, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ড এবং মধ্য ঝাড়খণ্ডের দিকে প্রবল অতি প্রবল বৃষ্টি হবে, যার ফলে চিন্তা নতুন করে বাড়ছে। যেভাবে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো ডিভিসি আবার নতুন করে জল ছাড়তে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যার দিকেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 25 তারিখে যে বৃষ্টি কমে যাবে একদমই সেরকম কোনো সম্ভাবনা নেই। 26 তারিখেও দুই বাংলা জুড়ে ব্যাপক বৃষ্টি না হলেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হবে। সেই সম্ভাবনার জায়গাগুলো রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে নিচের দিকের জেলাগুলো। তার মধ্যে রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই পশ্চিম দিকের জেলাগুলো, সঙ্গে পশ্চিম বর্ধমান, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর 26 তারিখে দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের ঢাকা, সঙ্গে রয়েছে খুলনা, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কিছুটা মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। 27 তারিখের কি পজিশন রয়েছে? 27 তারিখের পজিশন যেটা দেখতে পাচ্ছি আমরা, সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরে যাবে। অর্থাৎ সিস্টেমটা এইভাবে আমরা দেখতে পাচ্ছি সরে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা আস্তে আস্তে উত্তর উড়িষ্যা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে সরে চলে যাবার সম্ভাবনা রয়েছে 27 তারিখের দিকে। 27 তারিখের দিকে সরে চলে যাচ্ছে নিম্নচাপ, তবুও কিন্তু বাংলার জেলায় জেলায় হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। ব্যাপক বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। উপকূলবর্তী জায়গাগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সাতক্ষীরা, কলাপাড়া, এছাড়া রয়েছে টেকনাফ, সঙ্গে রয়েছে মহেশখালী। এই সমস্ত জায়গার দিকে বেশ দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ ঠিক এই জায়গাগুলোতে এমনটা সিস্টেম দেখাচ্ছে, তবে সেটাই আপনাদের দেখাচ্ছি, ঠিক এই জায়গাগুলোতে হতে পারে, সেরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। এখান থেকে যেটা বুঝতে পারছি আমরা, আপাতত যা খবর রয়েছে তাতে 27 তারিখ পর্যন্ত দুই বাংলা জুড়ে একদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ, অন্যদিকে বাইরে থেকে দক্ষিণ চীন সাগরের একটি সিস্টেম আসার জন্য বৃষ্টির সম্ভাবনা দুই বাংলা জুড়ে ব্যাপকভাবে রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখের দিকে। বিশেষ করে 28 এবং 29 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরকমই আমরা একটা দেখতে পাচ্ছি সিস্টেম থেকে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ব্যাপক বৃষ্টি হবে। তবে 29 জুলাই তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টি বাড়বে, এরকম একটা পূর্বাভাস পেলাম। আর আজ থেকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে দেখুন। আজকে রয়েছে 20 তারিখ, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই, এবং বেলা বা রাত পর্যন্ত সময় যে পূর্বাভাস রয়েছে তাতে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলো এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই নয়, পুরোপুরি কমে যাচ্ছে। উত্তরবঙ্গে দু এক জায়গায় দু এক জায়গা হবে, কিন্তু দক্ষিণবঙ্গে আজকেও প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে হতে পারে। আজকের কথা বলছি 20 জুলাই রবিবার। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলো বা জেলাগুলোয় হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা আজকের দিনে হবে। অর্থাৎ আজকে আবহাওয়ার এই খবর রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আগামীকাল 21 তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এখনও পর্যন্ত এরকম একটা খবর রয়েছে। তো বিক্ষিপ্ত বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গা হবে। তাই 21 এবং 22 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে লেটেস্ট আপডেট থেকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে এবং 23 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে শুরু করবে। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই আশা আমরা রাখি। Thanks for watching.